দাদি কি সব কাজ করবে আর তুই শুধু মোবাইলে গেম খেলবি।
আর ওই মিনিট দে না দাদি, সামনে এনিমি।
যা, মরে যা। আজ থেকে কাজ না করলে খাবার পাবি না। বুইড়া দামড়া এক টেহাও কামাই মুরদ নাই, কাজ খুঁজে না পাইলে ঘরে ঢুকবি না।
আচ্ছা দাদি।
কাজ খুঁজমু, কিন্তু খাইতে কি পাবো?
ভাই, আমার এই শহরে কেউ নেই, কেউ কি আমাকে কাজ দেবে?
তোর কাজ দরকার, কিন্তু আমি যদি তোকে রিক্সা দেই, তুই সেটা আকাশে তুলে দিবি।
চাচা, চাচা, আমার কাজ দরকার, আমি আস্তে চালাবো।
ধীরে চালা মারবি নাকি? এটা রকেট নাকি রিক্সা?
হাল্ক চালাইলে গতি কম হবে না।
অনেক খ্যাপ মারতে হইব আমার, টাকা লাগবে।
নতুন বিয়ে হইছে মামা, ব্রেক দাও। রোলস রয়েস সামনে।
মা গো, মা গো।
আমার কোমর পইড়া গেল।
ওয়েট মাম, আমার তো ভুল না।
পুয়ার পিপল অটো রিক্সা পেয়ে নিজেকে রকেটের ড্রাইভার ভাবে।
বাপ্পা কি পড়ি।
টাকার গরমে তুমিই তো পিছন থেকে এসে লাগাইলা, এখন আমার ক্ষতিপূরণ।
এইবার তোকে দেখায় দিমু হাল্কের পাওয়ার।
তোরা শুধু লাফাইতে জানিস, ক্লাস নাই।
দুজন হালকার দুই হাড় ভাঙা।
এই বুড়ি, তুমি কি ভাবো আমার সাথে ফাইট?
আমাকে দেখে বুড়ি লাগুচ্ছে?
এখনই দাঁত ভাঙামু।
আজ তোদের দুইজনকেই খইনা গুড়া বানাই।
দাদি, আমি তো শুধু সাপোর্ট দিব।
সাপোর্ট না দিয়ে লড়াই কর, মাংসের পাহাড়।
ওই টাকা আমার, তোমরা কেউ বাঁচবা না। দাদি, কম্বো অ্যাটাক দেই।
দে, আজ এরে শান্তি শিখাই। মা গো, লাক্সারি গেল রে। দাদি, এই ঢাকা আমার, তোমরা কেউ বাঁচবা না।
দাদি, কম্বো অ্যাটাক দেই। মা গো, লক্ষ্মী শিখাই।